কি করছে তোমরা একটু দেখো, শুধু দেখতে পারবে। দেখো হাত টেনে ধরে নামাচ্ছে। ছাড় আমার হাত ছাড়।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর আরো ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন ব্লগে আবার ফিরে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আর এই দেখো সকালবেলায়, মানে এখন তো আর সকাল নেই, 10টা 10:30 বাজে। এখন আমার ছেলে স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। এই দেখো স্কুলের ড্রেস ট্রেস পরে নিয়েছে, রেডি হয়ে স্কুল যাবে আজকে। আর এই যে রোশন বাইরের দিকে তাকিয়ে বসে আছে। আর এই যে তোমাদের দিদিভাই কাজ করছে, দেখো খুবই ব্যস্ত, মানে ছেলেকে স্কুল পাঠাবে, খুবই ব্যস্ত।
হ্যাঁ চল বেরিয়ে
এই যে আমার,
চল, বাইরে চল। হ্যাঁ দাঁড়াও,
এই যে এখন স্কুলে যাবে।
চলে।
রোশন, তুমি স্কুল যাবে নাকি?
হ্যাঁ
তোমাদের দিদিভাই দেবে না, ওর মানে আমার শালা আছে, ওর তোমাদের দিদিভাই দাদা, ও দিতে হবে।
পা সরাও।
এ কি করছে গো?
এগুলো সিক্রেট, বলা যাবে না।
কেন কি বানাচ্ছে এটা?
এটা একটা প্যাক বানাচ্ছি হেয়ারের জন্য। চুল সাদা হয়ে যাচ্ছে, চোখ দিয়ে দেখতে পাচ্ছ না? ন্যাচারাল এগুলো।
চুলের জন্য? চুল মানে এটা কি কারি পাতা না?
কারি পাতা আর সর্ষে। এটা ছোট কড়াই লাগবে আমার, লোহার কড়াই লাগবে।
কারি পাতা সর্ষে দিয়ে
হ্যাঁ
এটা কি গরম করে কি করবা?
এটা কালো হবে পুরো,
চুল কালো?
পুরো কালো করতে হবে এটা।
ও ভেজে পুরো কালো করতে হবে।
ড্রাই ড্রাই রোস্ট। সর্ষের তেল গুণাগুণ জানো না?
হুম,
সর্ষের গুণ। কিন্তু সবই ঠিক আছে, আমার একটা কড়াই ছোট কিনতেই হবে লোহার, এই ফুটে বেরিয়ে যাচ্ছে।
নিচে পড়ে যাচ্ছে তো,
কড়াই হলে একটা ছোট্ট কড়াই।
কড়াই হলে সুবিধা হয়।
এটা তুমি হেনার সাথেও ইউজ করতে পারো এই পাউডারটা।
হুম, হেনার সাথে।
যারা, হ্যাঁ আরেকটা প্রসেস করবো, এটা আজকে করবো, এটা করে রাখছি, এটা হেনার সাথে ইউজ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের যদি কারো চুল পাকার সমস্যা থেকে থাকে, ডিম সত্যি কি মাথায় দেবে?
হ্যাঁ ডিম সেদ্ধ করেছি দেখো না। না না ডিম রান্না করবো আজকে।
যাদের চুল পাকার সমস্যা থেকে থাকবে, মানে অল্প বয়সে চুল পেকে আছে, তাহলে তোমরা এই রেমেডিটা বাড়িতে ব্যবহার করতে পারো। এটা করে মানে পুরো কালো,
এটা ন্যাচারাল, কারি পাতা ন্যাচারাল জিনিস, এগুলো কোনো ক্ষতি করে না যে তোমার সব চুল পাকিয়ে দেবে, একদম না, উল্টে ভালো।
মানে এটা ভেজে তারপরে পুরো কালো হবে, ডাস্ট করতে হবে।
ডাস্ট করতে হবে, ডাস্ট করলে পরে এইটা তুমি হেনার প্যাকের সাথেও লাগাতে পারো বা নারকেল তেলের সাথেও লাগাতে পারো।
হুম, দিয়ে তো শ্যাম্পু করে নিতে হবে।
হ্যালো বন্ধুরা, এখন প্রায় দুপুর 2টো বেজে গেছে। তো আজকে যাবে হচ্ছে তোমাদের দাদা ছেলেকে আনতে, কারণ আজকে বাড়ি আছে ও। ওকেই পাঠালাম ভ্যানওয়ালাকে, মানে টোটোতে আসে তো টোটোতে বারণ করলাম, কারণ দাদা যখন বাড়ি আছে নিয়ে আসতে বললাম। তো আজকে লাঞ্চে করেছিলাম হচ্ছে উচ্ছে আলু পেঁপে সেদ্ধ। আমার তো ভীষণ ভালো লাগে, মানে দেখো উচ্ছে আলু সেদ্ধর নাম শুনে না আমার জিভে জল আসছে, জানি না কেন। লোকের মাছ মাংস এগুলো শুনে আসে, আমার আবার কি বলো তো উচ্ছে আলু সেদ্ধটা আমার ভীষণ প্রিয়। একদম কাঁচা লঙ্কা, ভাজা ভাজা লঙ্কা দিয়েও মাখা যায়। আমি আজকে মাখবো হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখবো, সর্ষের তেল, ওটার ঘ্রাণই আলাদা, জিভে জল চলে আসে। আরেকটা জিনিসে জিভে জল চলে আসে সেটা হচ্ছে ফুচকা, মানে পাশ দিয়ে গেলেই মনে হয় একদম আটকে ধরে এরকম। তো যাই হোক, আজকে উচ্ছে আলু পেঁপে সেদ্ধ করেছি। আমার ছেলের আবার এগুলো বিরক্তি লাগে, তবুও খাওয়াবো, কারণ এই কিছুদিন আগে শরীর খারাপ থেকে উঠলো, এইগুলো খাওয়ালেও কী বলো তো মুখে রুচিটা আসবে। আর হচ্ছে কি করলাম, একটুখানি না সেদিন দুধটা জাল করতে দেরি হয়ে গেছিলো, তাই ছানা কেটে গেছে অল্প একটু দুধ। তো অল্প একটু ছানা ছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম বলে পুরো পনিরের মতন হয়ে যায়। সবাই জানো যারা ঘরোয়াভাবে পনিরটা রেডি করো, আমি ওইভাবেই করি। আমি পনির খুব কম কিনেই খাই, আমি ছানাটাকেই পনিরের মতন ফ্রিজে রেখে চেপে জলটা ফেলে দিয়ে তারপরে পনিরের শেপে কেটে করি। তো পনির ছিল, ওই পনিরটা একদমই অল্প ছিল বলে একটু ফুলকপি আর আলু দিয়ে বেশ একটু মাখো মাখো করেছি। নিরামিষের মানে কোনো পেঁয়াজ টিয়াজ দিইনি, নিরামিষ তরকারি করেছি একটা। আর করলাম হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল, একটু ধনে পাতা কুচি ওপর দিয়ে। আজকে লাঞ্চটা প্রায় জমে যাবে। তোমাদের দাদা আবার ডিমটা ভীষণ প্রিয়, আমার ছেলেরও ডিমটা ভীষণ প্রিয়। কেন বলো তো, তোমাদের দাদা আবার একটু কাঁটাকে ভীষণ ভয় পায়, মানে কাঁটাওয়ালা মাছ একটু ভয় ভয়ে খায়। হ্যাঁ, তো যাই হোক, ডিমটা ও করলে ডিমের ঝোলটা পছন্দ করে। আমার আবার কি বলো তো, ডিমের কষা কষা যেটা আলু ছাড়া একদম কষা ড্রাই, ওইটা পছন্দ। কিন্তু কি করব, নিজের পছন্দ কিন্তু সবসময় চালানো যায় না। মানে একটা ফ্যামিলির মধ্যে পড়ে গেলে কি বলো তো, যে ভালোবাসে, প্রিয়জনরা যেটা ভালোবাসে সেটাই করতে হয়। তাই আমি একটু ঝোলটাই করি বাড়িতে, কারণ তোমাদের দাদা ও ভীষণ ঝোল পছন্দ করে, তাই ডিমের ঝোল করেছি, কর্তামশাইয়ের মানে ফেভারিট বলে কথা। আর হচ্ছে লেবু গেছিলাম কিন্তু গন্ধরাজ পাইনি বলে আনলাম না, কিন্তু গন্ধরাজ লেবু শীতকালে ব্যাপক লাগে, ডিমের ঝোল বলো যায় যে কোনো মানে ঝোল জাতীয় খাবার, মাছের ঝোলও ভীষণ ভালো লাগে। কাচকি লেবু আমি অতটা প্রিয় না, সত্যি কথা, যেটার জন্য লেবু আননি। তাহলে আজকে দুপুরে লাঞ্চটা এই দিয়েই করব আমরা। তো চলো, এখন আর লাঞ্চ ফাঞ্চ দেখাবো না, কারণ একটু বাদেই খেতে বসবে দাদা, খেয়ে দিয়ে 3:30 নাগাদ আনতে যাবে, 3:15। তো ব্লগটা দেখতে থাকো আজকে।
তুমি কি করছো?
এই যে ওকে একটু পড়তে দিয়ে ওই বাড়ি যাবো, অনুকে একটু পড়াতে।
ফুচকিকে পড়তে পাঠাবা?
আমি লাঠি দিয়ে খেলছি।
পরীক্ষা না এখন, ওইটারও তো পরীক্ষা, না গেলে তো কিছুই পড়বে না।
আমি পরীক্ষা কেন দেয় বুঝাই না।
শোনা, স্কুলের পড়া এই দেখ, এগুলো আজকে করিয়েছে, বুঝে নে, এবার কিন্তু জিকে তো প্রশ্ন আসবে অনেক।
জানি।
ম্যামকে দেখাস না কেন?
তুই স্কুলে শুনছিস না, মানে স্যার ট্যার পড়া দিচ্ছে এগুলো ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ পড়া তো দিচ্ছে, ও বাড়ির ম্যামকে সেটা দেখাচ্ছে না, তাহলে রিভিশনটা হবে কি করে? বাড়ির ম্যাম আবার পড়া দিচ্ছে, আমি সেটা
ওগুলো তো দেখাতে হবে। তোকে যা পড়া দেবে ওগুলো বলবি বাড়িতে এসে যে এই পড়া দিয়েছে এগুলো।
বাড়ির ম্যাম যে পড়াগুলো দেয় সেগুলো আমি বাড়িতে আসলে পরে করাইবো, তাহলে এক্সট্রা পড়াগুলো কখন করানো হবে? এর জন্যই বলছি ম্যামকে একটু দেখাস, তাহলে ম্যাম ঘুরিয়ে ফিরে দেখো। টিফিন ফিনিশ করেছিস?
হ্যাঁ,
টিফিন খেয়েছে?
হুম, খাবে না, চিজ পরাটা দিয়েছি, ওইসব দিলে খুব খুশি।
আর কালকে সে বোতল না কি পাচ্ছিল না স্কুলে দিয়ে ওটা
পাইনি তো, হারিয়ে এসেছি, আবার আজকে দিয়েছি।
আমি পড়ে গেছে রাস্তায়।
এই দেখো না, এই তো দুখানা বোতল রয়েছে, দেই না কেন জানো?
কেন?
আগের বার হারিয়ে এসেছিল, ওই জন্য এখন পাঠাচ্ছি না, এখনো বুঝতে শেখেনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখনো বুঝতে শেখেনি, হারিয়ে আসছে।
দাঁড়ান আমি সোয়াগওয়ালা করি।
সোয়াগ বেলা করবে, পড়তে যাচ্ছে না সোয়াগ। দেখো
এই দেখো বন্ধুরা, সোয়াগ করছে, মানে সোয়াগ করছে,
সোয়াগ সোয়াগ, লাঠি দিয়ে বাড়ি দিয়ে,
এ দেখো বন্ধুরা,
এটাকেও সোয়াগ বলে।
এই বয়সে আবার সোয়াগ।
स्वैग से करेंगे सबका स्वागत,
স্কুলে যাবি হেডমাস্টার দেবে সোয়াগ করে। তুমি থাকো, আমি আসি,
কখন আসবো তুমি?
এই 8টায় চলে আসবো।
स्वैग से करेंगे सबका स्वागत।
দেখো তোমাদের বলি না, আমি আসলাম পরেই জড়িয়ে ধরে হামি টামি খেয়ে একটু খাবার মেখে দিলাম ওকে। ওইটা ওইটাকে কী করছে তোমরা একটু দেখো, শুধু দেখতে পারবে। দেখো হাত টেনে ধরে নামাচ্ছে। ছাড় আমার হাত, ছাড় ছাড় ছাড়। কি চাই কি চাই? খাবার তো দিলাম, কি চাই? তুমি পেন্সিল নিয়েছো? দিদিভাইয়ের পেন্সিল নিয়েছো লুসি? তুমি পেন্সিল নিয়েছো? এই যে এইটা খেয়েছো বলেই তো এরকম কাশি হচ্ছে। হ্যাঁ, দিদিভাইয়ের পেন্সিল নিয়ে নিয়েছো, তুমি ব্যাড গার্ল হয়ে গেছো। বাবা ব্যাড গার্ল বলেছি বলে লজ্জা পেয়ে গেছে, আবার পেন্সিল নিতে গেছে। কি করছে, বসে আছে?
শুকাশুকি করছে।
অনু এখন ক্লাস 5-এ পড়ে, একদম পড়াশোনা করে না। সবাইকে বলে দিলাম। ওই দেখো আবার আসছে। কিয়া হুয়া হুক্কা হুয়া, কি হয়েছে দিদি? পড়ছো, তুমি ডিস্টার্ব করছো কেন? তোমাকে তো আসলাম পরে দৃশ্যটা দেখালাম না, মানে গলা ঝুলিয়ে কি হয়েছে? ওর কথা শুনছি না বলে কি হয়েছে? লাগলো কিন্তু তোমার নখে লাগে কিন্তু লুসি। কি হয়েছে? হ্যান্ডশেক করো তো বাবা, কাটাস না কেন?
নখগুলো দেখো শুধুমাত্র,
হাত ছাড়া, হাত ছাড়া, হ্যান্ডশেক করো আগে, হ্যান্ডশেক।
নখ কাটতে দেয় না।
হ্যাঁ হ্যান্ডশেক, this hand, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
হাইফাই করতে বলো, পাটা সরিয়ে দাও।
হ্যাঁ high five, high five, high five, high five, high five, Lucy, high five, high five.
না বিস্কুটের লোভ না, হাইফাই করো, ওর মুড হলে করবে। লুসি বেউ বেউ যাবি? বেল্ট কোথায়, বল কোথায়, বল বল। আগে ওর একটা দু তিনটে বল ছিল, দুটো হারিয়ে ফেলেছে।
দুটো।
বল বললেই যে মুল্লুকে থাক, আমি তোমায় এবার একটা বল গিফট করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কি খুশি, ওই দেখো কি খুশি, বল গিফট করবো বলেছি, কি খুশি, কি বোঝে। তোমার বল চাই বাবা, বল চাই সোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেড়ে দে, ছেড়ে দে, তুই পড়। লুসি লুসি, দুষ্টু করে না,
করছিস তুই?
এদিকে আয়।
কিছু ছেঁড়া চাই, বল নেই বলে ছেঁড়া চাই সব।
আচ্ছা আচ্ছা, উঠবে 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 উঠবে, ইলি বাবা ইলি বাবা ইলি বাবা, উঠবে উঠবে উঠবে। এটা মিনিং হচ্ছে হ্যাঁ কোপবো, এটা কাজটা কোপবো। ওই চোখ দুটো দেখো না, দুষ্টু একটা পাখি, দুষ্টু পাখি, একটা দুষ্টু পাখি। সোনা মা, সোনা মা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কী হয়েছে কি? এখন খেলার টাইম না বাবা, এখন খেলার টাইম না। বল কোথায়? তুমি তো হারিয়ে ফেলেছো সব। বল খুঁজে নিয়ে, বল খুঁজে নে।
এই ব্যাগটাই দেখছে খালি।
ওই যে বল, ওই যে বল, ওই যে বল, ওই যে বল, বল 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 নিয়ে বল বল।
বল নিয়ে যা, যা বল নিয়ে।
বেচারির হারিয়ে গেছে দুখানা বলই। ওই জন্য
হারিয়ে গেছে না ছিঁড়ে ফেলেছে।
তোমাকে একটা বল দেবো, ওই ঘরে গেটটা খুলে দেবো। ওই দেখো যাচ্ছে, দেখো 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 কি সুন্দর গেট খুলে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ তো? এখন বল খুঁজতে গেছে সিঁড়ির তলায়, আবার চলে এসছে।
ওই গেট খোলা দরকার নেই।
আরে ভাই লাগছে, কি হয়েছে? খাবার তো খেয়েছো, দুষ্টামি করছো কেন?
কি হয়েছে? আমার দিকে তাকা, কি হয়েছে?
এখন খাটে উঠবে, দুষ্টামি করবে না, এখন খাটে না, যাও ঘুমিয়ে পড়ো।
ও ওকে আবার ওর হাত ধরে ধরবে না বেশি, দুই হাত ধরে ধরবে না, লাভ দেয় আবার, লাভ দেখাতে হতে।
লাভ দাও, তুমি লাভ দাও। কি বলছি দিদি, তুমি দুট্টু করো মা, দুট্টু করো, তুমি বাড়িতে অনেক দুট্টু করো। আমি এসছি পরে জড়িয়ে ধরে আমাকে হামি খাচ্ছে গালের মধ্যে। আমি চলে যাচ্ছি দুষ্টু করলে লুসি গুড গার্লের মতন বসেছে, ওই দেখো বসে দেখো দিদি পড়ে নিক। হ্যাঁ দরজা খুলে বেরিয়ে গেল, আবার দরজা খুলে, মানে দরজা খোলাই ছিল, ঢুকে পড়লো। পড়ে নে। দেখো জেদ করে সেই খাটে উঠেই ছাড়লো। এই লুসি,
যাবি?
ছোনা মা, ছোনা মা, ছোনা মা, জেদ করে খাটে উঠে ছাড়লো। এখন এটা শুকবে, কোলে বসবে, কি করবে না করবে, আবার নেমে যাচ্ছে। নামবি না, ব্যথা দিলি কেন? পেটটার মধ্যে ব্যথা লাগলো উঠতে গিয়ে। চল চল। তো আমি এখন একটু অনুকে পড়িয়ে নিই। পড়ানো মানে দেখছো তো দুষ্টামি করছে। ওই দেখো, ওই তার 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 পড়িয়ে নিয়ে তারপরে বাড়ি ফিরবো 8টার সময়। হ্যাঁ, গুড গার্লের মতন বসেছে।
চুলকানোর জন্য বসেছে।
দিদিভাই আসলো, বাড়িতে ঢুকলো। ও ছেলেকে পড়তে দিয়ে একটু বাপের বাড়ি গেছিলো, ওখানে ওর দাদার মেয়েকে একটু পড়ালো। ওর সামনে মনে হয় পরীক্ষা, ওই পড়িয়ে টড়িয়ে ছেলেকে কোচিং থেকে নিয়ে বাড়ি আসলো। বাড়ি এসেই এই যে গরম গরম কফি, তারপরে তোমাদের ঝুরি ভাজা, মুড়ি মুড়ি চানাচুরটা আমি খাচ্ছি, এই যে আমরা খাচ্ছি।
কফিটা খেয়ে নাও,
তোমার দিদিভাই খুব খুব ভালো কফি বানিয়েছে।
সাথে কে খাচ্ছে দেখাও।
আর সাথে খাচ্ছে এই যে আমাদের রসুন, ওই যে রসুন খাচ্ছে। ও তো মানে আমরা যা খাবো ওর সেটাই ভালো লাগে, আর সব কিছু খাবে। দেখেছো কিরকম কতগুলি যে ঝুরি ভাজা খেলো তার ঠিক নেই।
না খেলে মাথা গরম হয়ে যাবে একদম, না দিলে।
না দিলে বা রাগ করে, মন ছোট করে থাকে, দুঃখ করে। তো এই যে আমরা খাচ্ছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা টিফিনই বলতে পারো, রাতে তো ভাত টাত খাবো যাই হোক।
তুমি খাবে না কফিটা খেয়ে নিলাম কিন্তু।
তারাও আমি খাবো, আমি তো এদিকে ব্লগটা বানাচ্ছি।
সাইজ দেখো, এটা
বাবা,
চন্দ্রবিন্দু চাঁদ।
এই যে বন্ধুরা কফি খাচ্ছি।
আর খেতে নেই, গেলে ভাজা অনেক কটা দিয়েছি কিন্তু।
ও কিন্তু লোম উঠবে কিন্তু, উই দেখো,
This is last.
we দেখো।
আর না
তো বন্ধুদের কিছু বলো।
কি আর বলবো, সবাই দেখছো চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, খুব মন খারাপ হয়ে যাচ্ছে বুঝলে। কমেন্ট করে তো জানাবে যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, একটু তো হেল্প হয় সবারই। আমাদের পরিবারে একটু আসো, দেখো, মেশো।
সবাই blog বানায়, সবাই তো blog বানাচ্ছে, তো সবারটা দেখছো, আর আমরা কি কি অপরাধ করেছি যে আমাদেরটা দেখছো না?
আসছো, দেখছো, চলে যাচ্ছ, একটু সাবস্ক্রাইব তো করতে হয় বলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
একটু সাবস্ক্রাইব করলে, ভিডিওটা দেখলে আমাদেরও মনটা ভালো লাগে, মানে ভিডিও বানাতে এনার্জি থাকে যে না কেউ দেখছে।
আজকে ব্লগটা তো দেখলে লুসি কত দুষ্টামি করছে, মানে দুষ্টামি না, ওর ওটা আদর, মানে ওই বাড়ির আমি পিসিমণি, মানে ওরও পিসিমণি। আয়ুষ শুধু বলবে পিসিমণি, ও দৌড়ে চলে আসবে পিসিমণি বলতে।
আসছে,
আর খায় না শোনা, এক্সেস হয়ে যাচ্ছে নুনের জিনিস। আমি একদম ওকে নুন টুন দেই না। এই যে এগুলো দেখো জেদ করে খাওয়াবো না বলো, না দিলে কেমন করে থাকে, নিজের খাবার খাবে না না দিলে।
জেদ করে খাচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে, আমি তো আসবো কেন?
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এই শুতে আসলাম। তোমাদের দিদিভাই যে বসে আছে, মানে ওষুধ টষুধ খাবে, আর আমি এই শুতে আসলাম।
আর না,
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
দেখো ও কার সাথে কথা বলছে, তোর ফোনটা দেখা, ফলস ফোন,
আর এই দেখো মিচি মিচি ফলস ফোন, মানে ডেমি ফোন, ওই নিয়ে ও কথা বলছে, মানে বন্ধুদের সাথে কথা বলছে।
বন্ধুদের সাথে মানে যা আমাদের দেখে তাই করবে।
আসল বন্ধু তো তোমরা।
তো বন্ধুরা আমার ছেলের জন্য অন্তত একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, চ্যানেলটাকে, আর একটু ভালোবাসা
কথা বল।
হ্যাঁ ঠিক আছে।
দিও, লাইক কমেন্ট করো। প্রতিদিনই তো বলি, আজকেও বললাম বন্ধুরা যদি
পুচকে তুমি বলে দাও তো বন্ধুদের।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর আরও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে দেবে।
আর অনেক অনেক কি দেবে।
লাভ।
টাটা।
তো বন্ধুরা গুড নাইট সবাইকে, ভালো থেকো তোমরা সবাই। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।